আমাদের এই মুহূর্তে নজর থাকবে অবরোধের দিকে। গতকালকে থেকে শুরু হয়েছে টিএসএফ এর ছাত্র সংগঠনে তাদের কার্যত বিক্ষোভ কর্মসূচি কিংবা বলতে পারেন যে অবরোধ, এবং সেই জায়গা থেকে 24 ঘন্টা অতিক্রান্ত হতে চললেও এখনো পর্যন্ত বিভিন্ন জায়গাতে অবরোধ তারা জারি রেখেছেন। রোমান স্ক্রিপ্টের দাবিতে, ককবরক ভাষা চালুর দাবিতে জনজাতি ভিত্তিক ছাত্র সংগঠন টিএসএফ এর ডাকা অবরোধ কর্মসূচি 24 ঘন্টা অতিক্রান্ত, শেষ সংবাদ পর্যন্ত 32 থেকে 33 ঘন্টায় পা দিয়েছে। অবশ্য এই সময়ের মধ্যে বিভিন্ন এলাকায় প্রচন্ড জনদুর্ভোগ থেকে শুরু করে যানজট তৈরি হয়েছে, যা স্বাভাবিক জনজীবনকে প্রভাবিত করার জন্য যথেষ্ট। এরকমই এক ছবি ধরা পড়েছে অবশ্য তেলিয়ামুড়া থানার অন্তর্গত হাওয়াইবাড়ি থেকে প্রায় 45 কিলোমিটার পর্যন্ত ছোট বড় মাঝারি বিভিন্ন গাড়ি সহ পণ্যবাহী লরিগুলো রাস্তায় ঠাঁই হয়ে দাঁড়িয়ে রয়েছে। সব থেকে বড় বিষয় হচ্ছে বা হৃদয় বিদারক ঘটনা হচ্ছে, শত শত যান চালক থেকে শুরু করে বিভিন্ন স্তরের যাত্রীরা রাস্তায় দিন কাটাতে থাকলেও প্রশাসন ন্যূনতম মানবিক মূল্যবোধ নিয়ে তাদের পাশে দাঁড়িয়ে জল সহ কোনো আশ্রয়ের নাকি ন্যূনতম ব্যবস্থাটুকু করা হয়নি। শুরুতে শোনাবো তাদের বক্তব্য কি রয়েছে।
कश्मीर से।
कितने दिन हो गए रास्ते पे?
आज दूसरा दिन है रास्ता में।
क्या लेके आए कश्मीर से?
हम तो रॉड लेके आए हैं कोलकाता से और लोग गुवाहाटी से।
अच्छा, तेलियामुरा में यहाँ पे कब आए?
अभी तेलियामुरा में सुबह 4 बजे से हम हैं।
अभी तक रोड पे है?
अभी रोड बंद ही है, स्ट्राइक चल रहा है, तो देखते हैं क्या होगा।
क्या दिक्कत हो रहा है आप लोगों को?
तो रोड में ही होता है, क्या करे,
ना कोई बाथरूम, ना कोई पानी,
ना पानी का भी मसला हो रहा है, बाथरूम जाने का, मुंह धोने का, खाने पीने का, बहुत सारे बहुत इंसान को देखना पड़ता है, रास्ते में बहुत तकलीफ होता है।
আপনারা শুনলেন সেই পণ্যবাহী লরি চালকদের বক্তব্য। বিস্তারিত চলে যাব, সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি কিরণময়। কিরণময়, কি জানতে পারছো এই যে পরিস্থিতি, রীতিমতো সাধারণ মানুষ আজকে ভোগান্তির শিকার এবং তারা এও বলছেন যে সকাল 4টা থেকে তারা ঠাঁই সেখানে দাঁড়িয়ে রয়েছেন, এখন ঘড়ির কাঁটায় প্রায় 1টা বেজে 6 মিনিট, এখনো পর্যন্ত তারা সেখানেই আটকে রয়েছেন। কি বলবে, কি পরিস্থিতি দেখতে পাচ্ছ তুমি?
টিসিএফ এর যে ডাকা অনির্দিষ্টকালে যে বন্ধের ডাক দিয়েছে এবং আসাম agartala জাতীয় সড়কে সব থেকে বেশি দুর্ভোগ পোহাতে হচ্ছে যাত্রীদের, কারণ এদিকে অম্পি তদু রোড ছেড়ে দিয়েছে এবং খোয়াইয়ের যে রোডটা আছে সেটিও ছেড়ে দিয়েছে, কিন্তু আসাম agartala জাতীয় সড়কটা বন্ধ রয়েছে এবং সেই আসাম agartala জাতীয় সড়কে প্রচুর পণ্যবাহী লরি আটকে পড়ে রয়েছে। বর্তমানে হাওয়াইবাড়ি এলাকায় প্রায় হাওয়াইবাড়ি থেকে তুচিন্দ্রা বাজার পর্যন্ত শত শত গাড়ি আটকে পড়ে রয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে যে আলু, পেঁয়াজ এবং কিছু ফল টলের গাড়িও রয়েছে এবং মাছের গাড়িও রয়েছে। তো যাত্রীদের যে কথা বলা হয়েছে যে তারা দুদিন ধরে এমন আটকা পড়ে রয়েছে এবং তারা রাস্তার মধ্যেই খাওয়া দাওয়া করছে এবং প্রশাসনের তরফ থেকে তাদের মানে জলের কোনো ব্যবস্থা করা হয়নি।
অর্থাৎ এটা স্বাভাবিকভাবে বলা যায় যে রাস্তার মধ্যে তারা বসে সেখানে রান্না বান্না করছেন, সেখানে বাধ্য হচ্ছেন তারা, তাদের কোনো উপায় অন্তর নেই। আদৌ কি সেখানে কোনো আধিকারিকরা কিংবা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সেখানে কি তাদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে কিংবা কথা বলা হয়েছে?
পুলিশ প্রশাসন বলো বা প্রশাসনের তরফ থেকে তাদের সঙ্গে কেউ এখন পর্যন্ত যোগাযোগ করেনি। যারা রাস্তার মধ্যে আটকে রয়েছে এখন পর্যন্ত তাদের সঙ্গে কোনো যোগাযোগ করা হয়নি।
তবে কি এভাবেই চলবে? যেহেতু আজকে সকাল থেকে তারা এভাবে তারা দাঁড়িয়ে রয়েছেন এবং শত শত গাড়ি সেখানে আটকে পড়েছেন, আজকে মানুষ সেখানে agartala হতে পারছে না, কেউ বা agartala থেকে সেখানে যেতে পারছে না তাদের গন্তব্যের উদ্দেশ্যে, তাহলে সেখানে কি ভূমিকা গ্রহণ করবে এই মুহূর্তে প্রশাসন? আদৌ কি সেখানে নজরদারিতে রাখা দরকার ছিল না?
প্রশাসনের তরফ থেকে যে মূলত তোমার যে নজরটা দেওয়া হয়েছে সেটা নজরটা দেওয়া হয়েছে সাধুপাড়ার মধ্যেই। সাধুপাড়ার মধ্যে প্রশাসনের লোকেরা রয়েছে এবং হাওয়াইবাড়ি এলাকাতে যে নাকা পয়েন্ট রয়েছে, নাকা পয়েন্টের সামনেই সব গাড়িগুলো আটকে রয়েছে সকাল থেকেই। যেহেতু একটা বলা হয়ে শুনেছিল যে রাস্তা খোলা, তো তারা যখন আসে যে রাস্তা খোলা, তো হাওয়াইবাড়ি এলাকাতেই তাদেরকে আটকে রেখে দেয় এবং সেখান থেকে আটকে রয়েছে। এবং প্রশাসনের তরফ থেকে এখন পর্যন্ত তাদের সঙ্গে কোনো যোগাযোগ করা হয়নি, এমনকি জলেরও কোনো ব্যবস্থা করা হয়নি। ফলে যদি আরো এক দুদিন এখানে থাকতে হয় গাড়ি চালকদের, তাহলে খুব করুণ অবস্থা হয়ে যাবে এই হাওয়াইবাড়ি এলাকার মধ্যে।
হিরণময়, আরো একটি বিষয় আর কি জানতে পারছো, যদিও সেখানে বলা হয়েছিল অনির্দিষ্টকালের জন্য তারা অবরোধ করেছেন, সেই জায়গা থেকে আজকে 24 ঘন্টার অধিক সময় অতিক্রান্ত, এখনো সেখানে অবরোধ চলছে। ঠিক কতক্ষণ পর্যন্ত এই অবরোধ তারা জারি রাখবেন?
সেই ব্যাপারে এখন কোনো নিশ্চিন্ত হয়নি, কারণ সকালে যখন তাদের সঙ্গে কথা হয়েছিল তখন তারা বলছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে তারা আলাপ আলোচনা করছে। তো এখন দেখা যায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে কি হয়। তবে একটা সূত্রের মারফত খবর আসে যে tripura রাজ্যের যে যে জায়গার মধ্যে রোড ব্লক করেছে সেই জায়গার রোড ব্লক ছেড়ে দিলেও আসাম agartala জাতীয় সড়ক অর্থাৎ সাধুপাড়ার রোডটি সেটি মানে ছাড়া হবে না, সেটি বন্ধ থাকবে যতক্ষণ পর্যন্ত তাদের দাবি পূরণ না হচ্ছে।
রাজ্যের আর কোন কোন জায়গায় এই অবরোধ চলছে এখনো পর্যন্ত?
দেখো, খোয়াই রোডের যে রাস্তা রয়েছে হেজামারা এবং লঙ্কামুড়া, সেখানে রাস্তার অবরোধ ছেড়ে দেওয়া হয়েছে এবং যেটা মনুর দিকেও সম্ভবত ছেড়ে দেওয়া হয়েছে এবং ওই সাউথের দিক দিয়েও রাস্তা ছেড়ে দেওয়া হয়েছে এমন একটি খবর পাওয়া গেছে।
একেবারে ধন্যবাদ।
আপনারা শুনলেন আমাদের প্রতিনিধি হিরণময় রয়ের বক্তব্য। কার্যত জানিয়েছেন যে এখনো পর্যন্ত প্রায় 24 ঘন্টা অতিক্রান্ত হয়ে গেল, এখনো পর্যন্ত কিন্তু এই যে হাওয়াইবাড়ি রোড রয়েছে সেখানে কিন্তু আটকে রয়েছে শত শত গাড়ি, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনেরই পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না বলে অভিযোগ সেখানে আটকে থাকা ভোগান্তির শিকার হওয়া সাধারণ জনগণের। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।